আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মেঘনা আলম নামে একজন ভদ্রমহিলা, যিনি এমনি আমাদের এই সোসাইটিতে মোটামুটি পরিচিত। পরিচিত এই অর্থে উনি মডেলিং করেন, অভিনয় করেন, এবং তারও চেয়ে বড় পরিচয় হলো 2020 সালে মিস আর্থ নামক একটা সুন্দরী প্রতিযোগিতায় তিনি বিজয়ী হয়েছিলেন। এই মেঘনা আলমকে আমি আগে চিনতাম না, আমি এই লাইনে খুব বেশি একটা যোগাযোগ নেই, কাজে আমি চিনতাম না। কিন্তু গতকাল তাকে আমি যেভাবে চিনলাম, আমি আসলে এভাবে চিনতে চাইনি। আমি মেঘনা আলমকে চিনলাম এবং মেঘনা আলম যে ঘটনার মাধ্যমে তাকে চিনলাম, তার মাধ্যমে আমি এই রাষ্ট্রকে চিনলাম, এই সরকারকে চিনলাম এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চিনলাম এবং আমাদের বিচার বিভাগ ও আইনকে চিনলাম। তিনি কালকে একটা ফেসবুকে লাইভ করেছেন। এই লাইভটা আমি দেখেছি, পুরো লাইভটাই আমি দেখেছি। লাইভটা এমন, একজন নারী তিনি ফেসবুকে তড়িঘড়ি করে এসে, অপ্রস্তুতভাবে এসে তিনি ফেসবুকে সবাইকে বলছেন যে আমার বাড়ির দরজায় বেশ কয়েকজন, 15-20 জন, কখনো বলছেন 20-25 জন লোক দরজা ধাক্কাধাক্কি করছে, তারা দরজা ভেঙে ফেলতে চাচ্ছে, তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। এবং মেঘনা আলম তখন ওই কি হোল দিয়ে তাকিয়ে তাদের সঙ্গে কথাও বলছিলেন যে আপনারা কেন এসেছেন। তিনি বলেছেন যে যদি আপনারা, তারা ভাটারা থানা থেকে, মেঘনা আলমের বাসা হলো বসুন্ধরা আবাসিক এলাকায়, তিনি বারবার বলছিলেন আপনারা যান, আমি আমার উকিল নিয়ে আপনাদের থানায় আসছি। কিন্তু তারা অপেক্ষা করেননি এবং ওনারা বারবার বলছেন যে আপনারা, প্রথমবার মেঘনা আলমের কথা থেকে যতটুকু বোঝা গেল সেই লাইভে উনি বলছিলেন আপনারা একবার বলছেন আপনারা আমার বার্থ সার্টিফিকেট দেখতে আসছেন, আবার বলছেন আমার এখানে মাদক আছে বলে অভিযোগ আছে, তো আসলে আপনারা কি চান? এই ভিডিও করতে করতে আমরা দেখলাম উনি এক ঘর থেকে আরেক ঘরে গেলেন এবং ওই ঘরে যাওয়ার পর দরজা ভেঙে ওই পুলিশ তার ঢুকলো, ঢুকে দ্বিতীয় ঘরেরও দরজা ঢুকলো, ঢুকে তার কাছ থেকে মোবাইলটা টান মেরে নিয়ে গেল। এসে তারপরে মোবাইলটা অফ হয়ে গেল। এবং মেঘনা আলমের ফেসবুক পেজে এখন সেই ভিডিওটা নাই, কিন্তু এর মধ্যে অনেক জায়গায় শেয়ার হয়ে গেছে, অনেকের মধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের সমাজের অনেকে সেই ভিডিওটা আপ করেছেন, শেয়ার করেছেন। এবং তারপর দেখলাম যে এটা নিয়ে পুলিশ একটা বিবৃতি দিয়েছে, ডিএমপি একটা বিবৃতি দিয়েছে। ডিএমপি কি বলেছে? ওই সমস্ত যারা ফেসবুকে লিখেছিল তারা বলেছিল মেঘনা আলমকে অপহরণ করা হয়েছে। পুলিশ পরের দিন একটা বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে বলা হয়েছে মেঘনা আলমকে অপহরণ করার অভিযোগ সঠিক নয়।
তারপর লিখেছে, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্ক মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির অপচেষ্টা করা এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে সকল আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। তাকে অপহরণ করার অভিযোগ সঠিক নয়, তথাপি আইনের আশ্রয় নেওয়ার অধিকার তার রয়েছে। আমি তথাপি শব্দটার অর্থ বুঝলাম না। আইনের আশ্রয় নেওয়ার অধিকার তো সবারই আছে, এটা ডিএমপিকে আবার তথাপি কথাটা বলতে হবে কেন? আমি বুঝলাম না ডিএমপি কি হিসাবে এই ধরনের একটা বিবৃতি দিল। তো এটুক থেকে বোঝা গেল যে তাকে পুলিশ ধরে নিয়ে এসেছে। তাহলে ওই সময় আমরা লাইভে যেটা শুনলাম, দুটো অভিযোগ শুনলাম। এক নম্বর হলো তার বার্থ সার্টিফিকেট, আর দুই নম্বর হলো তার বাসা মাদকের। কিন্তু এখানে তো তার একটা উল্লেখ করা হয়নি। এখানে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির চেষ্টা। এই যে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের অবনতি, এটা যখন আমি পড়লাম তখন আমার মনে পড়লো যে মেঘনা কিন্তু তার বলার সময় একটা ব্যক্তির নাম উচ্চারণ করছিলেন, তিনি হচ্ছেন ঈসা। উনি বারবার বলছিলেন ঈসা, ঈসাও জানে, ঈসা পাঠিয়েছে। এবং উনি এক পর্যায়ে বলছিলেন আমার যদি কিছু হয় তাহলে আমি এর জন্য ঈসাকে, অ্যাম্বাসেডর ঈসাকে দায়ী করব। স্পষ্টভাবে বলেছেন যে আমার কিছু হলে অ্যাম্বাসেডর ঈসা এর জন্য দায়ী থাকবে। প্রশ্ন হচ্ছে কে এই ঈসা? অ্যাম্বাসেডর ঈসা বলতে যাকে বোঝানো হচ্ছে, পরে আমি বিভিন্ন ফেসবুক থেকে যেটা বুঝলাম, উনি হলেন বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত। এবং আমি এটাও জানলাম যে এই বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে আমি জানতে পারলাম যে এই অ্যাম্বাসেডর ঈসার সঙ্গে মেঘনা আলমের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সেই সম্পর্কটা বোধহয় নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে পুলিশ তাকে ধরেছে। এখন প্রশ্ন হলো, একজন অ্যাম্বাসেডর হতে পারেন, উনি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমাদের সঙ্গে সৌদি আরবের সম্পর্কের উনি সেতু বন্ধন রচনা করেন, সবই হতে পারে, কিন্তু উনি কি প্রভাব বিস্তার করে মেঘনা আলমকে ধরালেন? অথবা একজন অ্যাম্বাসেডর কি এভাবে প্রভাব বিস্তার করতে পারেন? তারও চেয়ে বড় কথা, প্রভাব বিস্তার করতে চাইলেই কি পুলিশ এভাবে কারো বাড়ির দরজা ভেঙে কাউকে এভাবে ধরে আনতে পারে? আপনাদের মনে আছে কয়েকদিন আগের কথা বলি, মাস কয়েক আগের কথা, এই দেশে এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল যে আপনাদের যদি কেউ বাড়িতে কেউ দরজা নক করে ধরতে যায় তাহলে আপনারা পুলিশকে ফোন করবেন এবং তার কাছে ওয়ারেন্ট দেখতে চাইবেন। এক্ষেত্রে কি পুলিশ সেই ওয়ারেন্ট দেখিয়েছিল? মেঘনা আলম বারবার বলছিল আপনারা ওয়ারেন্ট দেখান, দেখানো তো হয়নি। তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হলো যে আইনে? তারপর তার কি করা হলো, বৃহস্পতিবার দিন রাতের বেলা আদালতে তাকে উঠানো। রাতে আদালত থাকে, জরুরি ভিত্তিতে থাকে। কি এমন জরুরি ঘটনা ঘটলো যে রাত 10টা থেকে আদালতে হাজির করলো ডিবি পুলিশ? ডিবি পুলিশকে প্রথমে বিভিন্ন জন জিজ্ঞাসা করেছিল আপনারা কি মেঘনা আলমকে ধরে এনেছেন? তারা প্রথমে অস্বীকার করেছে, পরে আবার ডিবি পুলিশ বললো আমরা ধরে এনেছি। এই যে অস্বীকার করার যে একটা আপনার সংস্কৃতি, প্র্যাকটিস, এটা এখনো কেন থাকছে? এটা তো হাসিনার আমলে ছিল।
তাহলে কি হাসিনা আমলের নিয়ম এখনো দেশে প্রচলিত? এই কি আমাদের এই সমস্ত অনিয়মের বিরুদ্ধে তো মানুষ আন্দোলন করেছিল, এই আন্দোলনের ফল কি এটা? তাহলে কি পরিবর্তন হলো? তাহলে কি পরিবর্তন হলো? দেখেন, তাকে শেষ পর্যন্ত আদালতে তোলা হলো রাত 10টায় এবং আদালতের বিচারক ওনাকে ডিটেনশন আইনে 30 দিনের জন্য কারাগারে পাঠিয়ে দিলেন। কোন ডিটেনশন আইনটা কি? অদ্ভুত একটা আইন বাংলাদেশে আছে, এটা করে গিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। এটা মানে আপনার এই আইনটা বাংলাদেশে যত সরকার আসছে এ পর্যন্ত, ওই সরকারের সময় যত বিরোধী দল ছিল সবাই এই আইনটা নিন্দা করেছে এবং বলেছে তারা ক্ষমতায় গেলে এই আইনটা তারা বাতিল করে দিবে। যখনই তারা ক্ষমতায় গেছে তখন তারা এই আইনটা বাতিল করেনি। আইনটা কি? আইনটা শুনুন আপনারা। আইনটা হলো যে সরকার যদি মনে করে যে এই ব্যক্তিটাকে ধরে আনা দরকার, তাহলে কোনো ধরনের বিচার ছাড়াই একটা নির্দিষ্ট